কিনি পা কিনে নিয়ে আসি, কিনে নিয়ে আসি নিয়ে আসি পাতা লাগিয়ে শুকাই, শুকা ধরেন মাল বানাই, মাল বানায় তারপর বিক্রি দিই, পাইকারি করি। গ্রামে পাইকারি আসে, পাইকারি আমরা গ্রামে থেকে পাইকারি দিই।
কোথায় যান পাইকারি?
বাড়িতে পাইকারি দিই, বাইরে থেকে লোক আসে, বাইরে থেকে লোক আসে, ওরা দাম করে কিনে নিয়ে যায়।
কোন অঞ্চলের লোক বেশি আছে?
এই ধরেন ঢাকা থেকে আসে, ওই সিরাজগঞ্জ থেকে আসে, দূরে দূরে লোক আসে আর কি।
আধুনিক যুগে পাখা চলে।
জি, চলতে যাচ্ছে মোটামুটি ভালো চলাচ্ছে।
কেমন চাহিদা কেমন?
মোটামুটি এতে ধরেন এখন চলবে, খুব বেশি চলবে মাল। এখন ঈদের সময় মাল চলবে বেশি, যে এখন গরম আছে সেই গরমে চলতে মাল।
গরম। এর কিভাবে বিক্রি করেন? সও না কেমন দাম?
এটা স্বভাব ধরেন আটশো নয়শো হাজার সব।
সব বানানো হয় কোথায়, কারে দিয়ে বানান, কিভাবে,
আমরা বাড়িতে আমরা দুইজনই মাল বানাই, পরিবার সমতে মাল বানাই।
দিন কত?
দিন ধরেন একশো একশো মাল রেডি করা যায়।
আমরা
সেলাই অন্য লোক করে, আমরা খালি বানা রেডি করে দিই, সেলাই অন্য লোক দিয়ে করে নিয়ে আসি।
এটা এই গ্রামের পাখা নামে যাবত এই গ্রামে পাখা তৈরি হয়।
পাকা তো বহুদিন আগে, বহুদিন তো আর হচ্ছে। ওই ধরেন গ্রামের নাম মহেশপুর গ্রাম, ধরে চাটমোহর থানা। ধরেন আমরা ধরো পাঁচ সাত ঘর আমরা মাল বানাই এখন বর্তমানে।
আগে কিরকম,
আগে বানাইছে বহুত লোক বানাইছে, আগে পরে নিম্ন পঞ্চাশ ষাট বানাইছে।
এখন কমে যাওয়ার কারণ কি?
কমে যা ধরো তারা পয়সা আলা হয়ে গেছে, অনেক পয়সা আলা হয়ে গেছে, তারা পয়সা নাই এখন, ধরো পয়সা বেশি হয়ে গেছে, তারা আর বানায় না। এখন যারা হয়তো একটু গরিব আছে তারাই হাতে বানাচ্ছে।
আপনার কি এই পাখা বানানোর পেশা না অন্য কোনো পেশা আছে?
না ধরেন আমি ওই ঠান্ডার সময় তখন আমি গাড়ি চালাই, আর এখন ধরেন ওই সন্ধ্যার সময় গাড়ি নিয়ে বাড়াই, বাড়ায় দুই হাজার টাকা পকেট খরচ করি।
তাছাড়া পাখার ব্যবসা
তারপর সেই সাত ছ সাত মাস পর আর ব্যবসা করবো।
এগুলো পাখা কিনে নিয়ে আসেন না?
পাতা কিনে নিয়ে আসি, পাতা কিনে নিয়ে আসি, গাছের দিক গাছের দিক গাছ কাটাই, কাটায় আমরা পাতা লাড়ি দিয়ে শুকাই, শুকানোর পরে আবার ভাঁজ করে পাতা লাগবে।
শুকাইতে কতদিন শুকাতে হয়?
এই আজকে এক আজকে শুকিয়ে যাবে, শুকা যাবে। এই শুকা গেছে, এখন এই বাঁধিয়ে রেডি করবো।
প্রক্রিয়াটা কি একটু বলেন তো পাখা বানানোর?
পাকা বানানি ধরেন ধরেন আমরা আমার ব্যবসা ধরেন সিজনে ব্যবসা করি, এই ব্যবসা করলে আমার হাতে কিছু আয় করতে পারি।
কি কি লাগে? বাঁশ,
বাঁশ লাগে, গোনা লাগে, সুতা লাগে, আবার রং করা, রং করা আলাদা রং করা লাগে।
রঙ খুব সুন্দর হয় যে কি যেন এক ফুল দিয়ে।
হ্যাঁ, ফুল দিয়ে রং করি আগে, ঝাঁপি ফুল দিয়ে রং করি।
এই আচ্ছা, না ওটা ফেলে না,
কাকা আর একটু বলবেন? হ্যাঁ।
ফেলে।